স্বামীর সংসার ছেড়ে তরুণীর প্রেমে মজলেন গৃহবধূ। যোগাযোগ হয়েছে ফেসবুকে, সেখান থেকে সম্পর্ক গড়ে ওঠে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার চার সন্তানের জননী কল্পনা খাতুন ও গাইবান্ধার তরুণী নুরিয়ার মধ্যে। শুনতে অবাক লাগলেও গত নয় দিন আগে শৈলকুপা থেকে কল্পনা খাতুন চলে যান ঢাকায়। সেখানে তিনি তরুণী নুরিয়ার কাছে গিয়ে ওঠেন। এরপর কল্পনা খাতুনের পরিবারে জিডি করেন শৈলকুপা থানায়, যা জানাজানি হলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ঝিনাইদহের শৈলকুপার প্রবাসী এনামুল হকের স্ত্রী কল্পনা খাতুনের সঙ্গে ফেসবুকে পরিচয় হয় গাইবান্ধা সদর উপজেলার নুরনবী মিয়ার মেয়ে নুরিয়ার। প্রথমে বন্ধুত্ব, পরে সে সম্পর্ক রূপ নেয় প্রেমে। সম্পর্ক গভীর হলে তারা একসঙ্গে থাকার সিদ্ধান্ত নেন। তাদের পরিকল্পনা অনুযায়ী প্রায় নয় দিন আগে কল্পনা খাতুন চার সন্তান ও স্বামী সংসার ফেলে গোপনে ঢাকায় চলে যান নুরিয়ার কাছে। সেখানে কয়েকদিন তারা একসঙ্গে কাটান, কিন্তু বিষয়টি গোপন না থাকায় কল্পনার পরিবারের উদ্বেগ বাড়তে থাকে। পরে তারা শৈলকুপা থানায় একটি সাধারণ ডায়েরি করেন। পরবর্তীতে পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় তাদের অবস্থান শনাক্ত করে এবং কৌশলে থানায় নিয়ে আসে। আজ সকালে থানায় হাজির হন দুই পরিবারের সদস্যরা। উপস্থিত ছিলেন কল্পনা ও নুরিয়াও। থানায় স্থানীয় জনতার ভিড় জমে যায় বিষয়টি জানাজানি হওয়ার পর। পুলিশের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর শেষ পর্যন্ত দুজনকে তাদের নিজ নিজ পরিবারের জিম্মায় দিয়ে বিদায় জানানো হয়। শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুম খান বলেন, দুই পরিবারের কাছে তাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। প্রযুক্তির মাধ্যমে তাদের লোকেশন ট্রেস করে ঢাকা থেকে উদ্ধার করা হয়। সমঝোতা করে তাদের বাড়ি পাঠানো হয়েছে। মূলত কল্পনার পরিবারের কাছ থেকে অভিযোগ পাওয়ার পরই পুলিশ কাজ করতে শুরু করে। প্রিয় ভিউয়ার্স, এসব কি কিয়ামতের আলামত নয়? নারীর জন্য নারী পাগল হওয়া নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।